নমস্কার, আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়টা আমারই দেয়া, যদিও আমি বিষয় খুব একটা দিতে পারি না, তবুও দুদিন আসতে পারিনি, আমার একটুখানি পারিবারিক কাজকর্ম ছিল, দুদিন একদম সময়টা হয়নি আর কি বলবার মতন। তো যাই হোক, দুদিনের দুটো বিষয়ই খুব ভালো। রুনাদি ভাইয়ের সবাই বলেছে ভালো, আমি প্রত্যেকে কমেন্ট করতে পারিনি, কিন্তু মোটামুটি কাজ করতে করতেই আমি শুনে নিয়েছিলাম। তো আজকের বিষয়টা আমি দিয়েছিলাম যে পদ্মপাতা, মানে পদ্ম ফুল আর কি জলেই জন্মায়, তবু পদ্মপাতার গায়ে কিন্তু জল লেগে থাকতে পারে না। সেরকম আমাদের সাংসারিক জীবনে তো নানান ঝঞ্ঝাট ঝামেলা আছে, তো এখান থেকে আমরা মুক্ত থাকবো কি করে? একটা একদম বাস্তব আমরা এখন আজ মানে যে আমরা হ্যাশট্যাগ আমরাসকলে যারা আছি তারা প্রত্যেকেই খুব গুণী মানুষ, প্রত্যেকেই মানে দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত বা শাশ্বতী দি বা সুস্মিতা দিভাই বা শাড়ি দিভাই, যে কোনো যে যারা যারাই বড় আছেন আমাদের থেকে, মামনি ছিলেন, সবারই প্রত্যেকেরই সংসার জীবনের অভিজ্ঞতা আছে। কিন্তু তবুও আমি যেটা বলতে চাইছি, একদম বাস্তব জীবনে আমরা কিন্তু এখন জানতে পারছি যে আমরা আমাদের জীবনে যত ঝামেলা বা আমাদের অসুস্থতা বা যে কোনো সমস্যার কারণ কিন্তু আমরা নিজেরাই, এটা এখন আমরা জানতে বা বুঝতে পারছি। কিন্তু এখনও আমরা এছাড়া আমাদের থেকেও আরও অনেক উন্নত মানের মানুষ আছেন, তারা জানেন যে কর্মফল আমাদের রিটার্ন আসে, তো আমরা আমাদের কর্মের ফলটাই ভোগ করছি। কিন্তু সাধারণ, একদম অতি সাধারণ যারা যারা এখন এটা বুঝতে পারছে না যে আমরা আমাদের কর্মের ফলটা রিটার্ন করছি, আমরা অন্যকে নিয়ে সমালোচনা করা বা আমরা অন্য কাউকে নিয়ে যদি খারাপ চিন্তাটাও করি, সেটাও একটা কর্ম হয়ে আমাদের জীবনে কিন্তু ফিরে আসে। হুম, যেমন যদি এই যে জলের মধ্যে এরম একটা ইট ফেলা হয়, তো জলটা ছিটকে কিন্তু নিজেদের গায়েই আসবে, বা কোনো কাদার মধ্যে যদি আপনি জোরে একটা পা দেন, জলটা ছিটকে কিন্তু নিজেদের গায়েই পড়বে। এটা এখন আমরা অনেকে জানি, জেনেও না বোঝার ভান করি, বা অনেকে জানিই না, এরকম তো সবাই। কিন্তু তবুও আমি যেটা বলতে চাইছি যে সংসার মানে যে ঝঞ্ঝাট ঝামেলা থাকবে না তা না, কারণ আমরা তো সাধারণ মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, তো আমাদের স্মুথলি পথ খুব মুশকিল। আমরা আমাদের মধ্যে খারাপ কর্ম আছে, সেটাকে ভোগ করতে হবে বলেই কিন্তু আমরা জন্মটা নিয়েছি। কাজেই এই জন্মে আমাদের সেই কর্মফল ভোগ করতেই হবে। যদি বা বাকি থেকে যায়, আবার আমাদের পরজন্ম জন্মগ্রহণ করতে হবে এবং সেই খারাপ কর্মটাকে আমাদের কাটাতে হবে। তো আমরা যথাসাধ্য চেষ্টা করব অবশ্যই যে আমরা কাউকে নিয়ে খারাপ আলোচনা করব না বা কারোর এটা না। কিন্তু যেটা আমার জন্মটা হয়তো এমন জায়গায় যে আমি চারপাশের সব কিছুকেই আমি এবার খারাপ পাচ্ছি আর কি। তো তখন আমার দৃষ্টিভঙ্গিটাকে বদলাবো যে না, আমি খারাপ দেখবো না, ভালো। কিন্তু এটা এটা যে কোনো কারোর পক্ষে তো সম্ভব না সহজেই। আমি আমার দৃষ্টিভঙ্গিটা, আমার পাশে বসে হয়তো কেউ একজন গণ্ডগোল করছে বা আমার পাশে থেকে কেউ একজন গণ্ডগোল করছে, আমি তখন তাকে মানে মনের ভিতর থেকে ভালো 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 বলবো বা তার জন্য ভালো, এটার জন্য নিজের মনটাকে তো অনেকটা তৈরি করতে হবে। আমরা হঠাৎ করে তো এটা পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো এইখান থেকে আমরা মুক্ত থাকবো কী করে? আমি বারবারই বলি যে যে কোনো ঝঞ্ঝাট ঝামেলা বা যাই কিছু আমাদের, এই যে আমি বলি আমার জীবনে এত কর্ম, এখন আমি বুঝি বলে আমি তাই ঈশ্বরকে জানাই যে ঈশ্বর কর্ম দাও, কিন্তু আমাকে সেই কর্ম করবার ক্ষমতা দাও, হুম, বা আমাকে দুঃখ দাও, দুঃখ যদি আমার প্রাপ্য থাকে আমাকে দুঃখ দাও, কিন্তু সেই দুঃখটাকে সহ্য করার ক্ষমতা আমাকে দাও। এটা ঈশ্বরের কাছে এখন প্রার্থনা করি। প্রত্যেকের সত্যি কথা বলতে কি মন থেকেই প্রত্যেকের জন্য ভালো চিন্তা করি, কারোর জন্য কখনো খারাপ চিন্তা করি না। তবে এতটাও উঁচু স্তরে এখনও পৌঁছতে পারিনি যে কেউ যদি সামনে দাঁড়িয়ে দুটো বাজে কথা বলে তো আমি হয়তো প্রথমেই কিছু বলি না, এখন নিজেকে এ করতে পারি, একটু হলেও চেক করতে পারি যে দুটো বাজে কথা সে বলছে বলে সঙ্গে সঙ্গে তাকে বললাম, মুখের উপর তর্ক করলাম বা কিছু তা করি না। কিন্তু যদি ক্রমাগত এটা হতে থাকে তো আমার মনে হয় এখনও হয়তো অতটা উন্নত হতে পারিনি যে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো ঈশ্বর ওনাকে সুবুদ্ধি দাও। হুম, এই হচ্ছে ব্যাপার। তো মনে মনে সেটাই চাই যে ওনার সুবুদ্ধি হোক, উনি ভালো কথা বলুক বা ওনার মানুষের প্রতি ভালো ব্যবহার থাকুক, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি একটা জিনিস দেখে আমি এই বিষয়টা দিয়েছিলাম যে এই যে আজকে বলছি কথাটা, এত রকম এই যে ইউটিউবেই দেখা যাচ্ছে কত রকম ও ওর খারাপ বলছে, ও তাকে খারাপ বলছে, এরম এরম তো আমরা কোনোদিনও হ্যাশট্যাগ আমরাসকলে যারা আমরা এই ধরনের কোনোদিন আলোচনা করি না, কাউকে নিয়ে পরনিন্দা বা পরচর্চা করছি না। কিন্তু আমার যেটা বক্তব্য, আমি এই কারণেই এই বিষয়টা দিয়েছি যে সব কিছু খারাপের মাঝখানে থেকেও নিজেকে আমি সেই ঝামেলা থেকে বা ঝঞ্ঝাটটা থেকে কী করে মুক্ত রাখবো, এই কারণে এই বিষয়টা দেয়া। যে পদ্মফুল তো পাঁকেই জন্মাচ্ছে, হুম, তবুও তার গায়ে পদ্মফুল পাঁকে বা জলে থাকছে, তবুও পদ্মপাতাতে জলটা দিলে কিন্তু জলটা মানে জলটা এরকম ঝরিয়ে দিলে কিন্তু একদম পরিষ্কার, মানে ওই কিছুক্ষণের জন্য লাগলো। তো তোমার গায়ে যদি কোনো ময়লা থাকে তাহলে তোমাকে এরকম ঝেড়ে ফেলে ফেলতে হবে আর কি, এইটাই হচ্ছে ব্যাপার। সেই রকমই ব্যাপারটা যে আমাদের সংসার জীবনে যখন আমরা সাধারণ মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের জীবন কিন্তু পুরো স্মুথলি, পুরো সুন্দর, একদম মানে পারফেক্ট, যেরকম একজন পূর্ণ মানুষের সুন্দর জীবনযাপন সেরকম কিন্তু হবে না, সেটা আমাদের তৈরি করে নিতে হবে। এবার এই ঝঞ্ঝাট থেকে মুক্ত থাকবো কী করে? একটা জিনিস কি, আমাদের যদি কোনো জীবনে দুঃখ আসে না, সেই দুঃখটা থেকে আমরা নিজেরাই কিন্তু বেরোতে চাই না। এটা আমরা যদি খেয়াল করে দেখি, যেমন একটা কথা আমি বলি যে যদি আমি একটা পোষ্য পুষছি, যে কোনো কিছু, সেটা কুকুরই হোক বা একটা টিয়া পাখি হোক, যে কোনো কিছু বা আরও কিছু পাখি বা ভালো কোনো এ যে কোনো যাই কিছু পুষি না কেন, ধরুন এটা একদম বাস্তব সত্যি কথা, এটা খেয়াল করে দেখবেন যে যখন আমি সেটাকে পুষছি তখন হয়তো তার সময়সীমা শেষ, তার মৃত্যু হলো, তখন কিন্তু সেই যে একদম মানে তার যে ভালোবাসাটা একবার আঁকড়ে আছে, যদি খাঁচায় থাকে তো খাঁচাটাকে আঁকড়ে আছি, মানে মন থেকে এ করতে পারছি না, সেটাকে যে বার করে দেবো, ঠিক আছে চলে গেছে চলো, আমরা একদম মন থেকে বারই করতে পারি না, আমরা কিন্তু ওইটাকে নিয়ে আঁকড়ে থাকি, থাকতে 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 হঠাৎ যখন আমার মনটা খারাপ হচ্ছে বা ছোটো হচ্ছে, আশেপাশের মানুষ তখন কী করছে, যদি একটা ভালো কোনো দামি কুকুর হয় তাহলে সেই দামি কুকুর আর একখানা আমাকে এনে যোগান দিয়ে দেওয়া হলো, তাহলে কি হলো, আমি আবার তাকে পালন করছি, তাহলে কিন্তু আমি সেই ঝঞ্ঝাটটাকে টেনেই নিলাম আর দুঃখটা, কেন তার আবার সময় হবে, আমার মৃত্যুকাল এত সহজেই যে আমি মরে যাব তার আগে তার সেটা নাও হতে পারে, আমার হয়তো আমার জীবদ্দশায় হয়তো আমি বেঁচে রইলাম, সেই কুকুরটাও আবার মরে গেল, তাহলে আমি তো নিজেই দুঃখটাকে আঁকড়ে ধরছি। এটাই আমার বলার কারণ হচ্ছে এটাই যে আমরা না দুঃখটাকে চট করে ছাড়তে চাই না। আমরা যেমন খুশি হলাম কোনো কিছু নিয়ে, খুশিটা যখন হলাম তখন কিছু মুহূর্তের জন্য খুশি থাকলাম বা দুই দিন চার দিন এক মাস দু মাস, তারপরে সেই খুশিটাকে আমরা ভুলে যেতে বসি, মানে তখন আবার অন্য কিছুর জন্য আমরা দৌড়তে থাকি যে আর একটা এইটা পেলে আমরা খুশি হব। সেরকমই ব্যাপারটা যে দুঃখটা যখন আসে আমরা কিন্তু সেই দুঃখটাকে চট করে ভুলতে পারি না। দুঃখটা কি হয়, দুঃখটাকে কিন্তু আমরা আঁকড়েই থাকি। ঝঞ্ঝাট যদি কোনো একটা ঝামেলা সৃষ্টি হয় সেটাকে আমরা আঁকড়েই আছি, তার জন্য কি হচ্ছে ওই যে মানে যখনই মরে যাচ্ছে সে যে তাকে ভুলে গেলাম, চলো এখান থেকে আমি বেরিয়ে আসি, আমরা নিজেরাই কিন্তু সেই ঝঞ্ঝাট বা ঝামেলা থেকে বেরোতে চাই না। যার জন্য আমরা কি করি, আমরা মানে মনে করে করে মনে করে করে ওই যে আমার দুঃখ আমার দুঃখ আমরা এরম করতে থাকি, তখন কি হয় আবার নিজে থেকে না আরও দুঃখ এসে আমাদের জীবনে মানে জড়ো হতে থাকে। তো এটা তো দিদিভাই আমাদের বারবারই শেখাচ্ছেন। এখন প্রত্যেকটা মুহূর্তে এই বিষয়টা বেশ কিছুদিন আগে আমি দিয়েছিলাম, তখন আমি একটা জিনিস দেখে এটা দিয়েছিলাম যে প্রত্যেকের আমাদের আমার জীবনযাত্রা যেমন একরকম, আমি আমার সংসার নিয়ে রয়েছি, সমাজকে মেনে চলছি, বা আমার আমার দিকে কেউ একটা কথা বলবে আমি তার জন্য ভাবনা চিন্তা করে চলছি যে আমি এইভাবে চলি তাহলে আমাকে হয়তো কেউ আঙুল তুলবে না, কিন্তু এরমভাবে সবাই চলতে পারে না, সবার এত স্বাভাবিক জীবনযাত্রা নয়। হয়তো তার দুটো খাবারের জন্য তাকে হয়তো এমন কিছু কাজ করতে হচ্ছে যে সে অন্যের কথার সম্মুখীন হচ্ছে, অন্যর পাঁচ পাঁচজনের পাঁচটা কথার সম্মুখীন হচ্ছে। তো সেই ঝঞ্ঝাট থেকে যখন আমরা নিজেকে বার করতে চাইবো তখন আগেই আমার মনটাকে ঠিক করতে হবে। আমার যেই যে একদম মানে কলুষিত মাখা মনটা, মনটাকে আগে পরিষ্কার করে নিতে হবে এবং আমাকে এক তৈরি করতে হবে যে না, আমি এই নোংরার মধ্যে থাকলেও আমি এই নোংরা থেকে কিন্তু বেরিয়ে যাব, একদিন না একদিন আমি বেরোবই। এটা নিজের মনটাকে আমাকে তৈরি করতে হবে। এটাই আমার বলার উদ্দেশ্য যে আগে আমাদের মনটাকে আমরা পরিষ্কার করব। যে কোনো জিনিস আমরা জাপটে ধরবো না, যেটাকে যেটা নিয়ে আমি দুঃখ পাবো সেটাকে আমি আঁকড়ে ধরবো না। আমি যখন দেখছি যেটা আমার খুব দুঃখের জায়গা, হুম, এরম তো আমরা দেখছি, আমি তো চোখের সামনে এরকম দেখছি যে একজন একজনের ভালোবাসা থেকে হয়তো বিচ্ছিন্ন হয়ে গেল, সে তার ভালোবাসাটা পেলো না, পেলো না বলে সে কিছুদিন নীরব রইলো, তারপরে কিন্তু সে মন তো মনটাকে কিন্তু কন্ট্রোল করার ক্ষমতা নেই, সেই মনটা সে আবার অন্য কাউকে দিতে ব্যস্ত হয়ে গেল, যে আবার কাউকে, তখনও যদি সে আবার ওই ঘাত পায়, হ্যাঁ, তখন সে আবার সামলাবে করে, তাহলে সে সেই দুঃখটাকে কিন্তু নিজেই টানছে। এটা হচ্ছে ব্যাপার। তো আমার আমি এটা বলতে চাইছি যে আমার যতটুকুনি প্রাপ্য আছে, ঝঞ্ঝাট ঝামেলা সেটা আমাকে ভোগ করতেই হবে, এটাকে না আমি শক্ত মনে মেনে নেব যে এটা আমারই কর্মের ফল। যেমন আমাদেরই মধ্যে আছে মধু, মধু হ্যাঁ মধু কিন্তু ভীষণ মানে একদম বাস্তব, বাস্তবের মাটি আঁকড়ে আছে ও। ও যে মানে মেনেই নিয়েছে যে আমার যা আছে জীবনে সেটা আমার কর্মের ফল, কাজেই আমি কিন্তু আর সেটাকে নিয়ে নাড়াচাড়া করব না। এবার ও এবার কি করছে, ওর মনটাকে ও ঈশ্বরের দিকে সমর্পণ করছে যে আমার যেটুকুনি ভালো কর্ম, এবার যা ভালো কর্ম ঈশ্বর নিশ্চয়ই ওকে দেবেন, আমার এটুকুনি বিশ্বাস আছে, ঈশ্বরের প্রতি আমার আস্থা আছে। কারণ আমি অনেকবার দেখেছি যে আমি সত্যি কথা বলতে কি মানে খুব সমস্যার মধ্যে যখন পড়ি না, তখন ঠিক কিছু না কিছু একটা উপায় পেয়ে যাই। এটা হচ্ছে ব্যাপার, এটা খুব সত্যি কথা, এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সকলের ক্ষেত্রেই হয়। এবার কেউ এটা বুঝতে পারে, কেউ পারে না। যখন খুব সমস্যা হবে তখন না একদম মানে মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে যে আমার কর্মটা এখন আমার কি করণীয়, কি কর্তব্য আমার, এটা চিন্তা করতে হবে। একটু মাথাটাকে ঠান্ডা করতে হবে। সবসময় যদি আমি চঞ্চলতা হই তাহলে কি হবে, সেই চঞ্চলতার মধ্যে আমি কোনো ডিসিশান নিতে পারবো না। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে নিজের মনটাকে বা মাথাটাকে একদম একদম মানে সেই মুহূর্তে নিজেকে একটু শান্ত করে নিতে, কিছুক্ষণের জন্য হলেও যদি শান্ত করে আমরা নিতে পারি তাহলে আমরা কিন্তু নিজেদের ওই সৎ উপায়টা বার করতে পারবো। এ ধরনের অনেক আলোচনাই আমাদের আগে হয়েছে। হ্যাশট্যাগ আমরাসকলে এর এর আগে আবিরা দিভাই, আবিরা দিভাইয়ের নাম বললাম না, তখন আবিরা দিভাইও খুব গুণী একজন মানুষ, ওনার আলোচনা, ওনার কবিতা, প্রত্যেকটা জিনিস শোনার মতন। তো উনি বিষয় দিয়েছিলেন বুলেট প্রুফ জ্যাকেট, হুম, যে আমাদের আশপাশ থেকে যত কথাই আসুক না কেন আমরা কিন্তু সেই বুলেট প্রুফ জ্যাকেটের মতন, মানে গুলিটা এসে গায়ে বিদ্ধ হবে না, বেরিয়ে যাবে আর কি। সেই রকমই এই এইটাও ব্যাপারটা সেম। আমরা যে কোনো কিছু ভালো বিষয় দেখলে একই বিষয় হয়তো অন্য অন্যভাবে বিষয় দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি মাত্র, এই হচ্ছে ব্যাপার। এই আলোচনার মধ্যে যদি দু চারজন মানুষও শোনে, হয়তো আমারটা দুজন শুনলো, কবিতাটা দুজন শুনলো, মধুরটা দুজন শুনলো, দিদিভাইয়েরটা আরও পাঁচজন দশজন শুনলো, এরকম করে করে যে কজন মানুষ এই আলোচনা শুনবে। এবং আমাদের, আমরা বারবারই বলি যে আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা এগুলো আলোচনা করি। আমরা সাধারণ মানুষ তো একদমই অতি সাধারণ মানুষ, কাজেই আমাদের অনেক হাইফাই কিছু ভাবার দরকার নেই। যারা ধরুন এই যে মনীষী মানুষ যারা আছেন, মানে মঠ মঠ মিশনে যা যে সমস্ত সাধু, হ্যাঁ, স্বামী স্বামীজিরা আছেন, ওনারা তো পারবেনই, ওনারা তো সাধারণ জীবন থেকে অনেকটা উঁচুতে উঠে গেছেন, ওনাদের মধ্যে ওনাদের মধ্যে নিজেদের মনকে কন্ট্রোল করার ক্ষমতা তৈরি হয়ে গেছে। আর আমরা কি, আমরা অতি সাধারণ বলে আমি যেটা বলতে চাইছি, বারবারই বলছি যে আমি যেটা বলতে চাইছি আমার এই কথাটা, যে আমরা তো অতি সাধারণ মানুষ, কিন্তু তবু আমাদের চেষ্টা করতে হবে। আর যা কাজই করতে যাব না কেন সেটা থেকে আমাদের মনটাকে তো এইভাবে তৈরি করতে হবে যে মনটা আগে পরিষ্কার করবো। যেমন দিদিভাই বলেন যে প্রার্থনার সময় মনটাকে কিন্তু পরিষ্কার করে, মানে একটা তোমার আমি অন্যের জন্য প্রার্থনা করি তাহলে আমি কিছু পাবো এই আশা করে করলে হবে না। বারবারই কিন্তু যখন তুমি কারোর জন্য প্রার্থনা করছো তখন তোমাকে নিজের মনটাকে পবিত্র রেখে পরিষ্কার রেখে অন্যের জন্য প্রার্থনা করতে হবে, এই কারণে যে হ্যাঁ ঈশ্বর তুমি সকলের মঙ্গল করো, তুমি যার জন্য তোমার একটা পারফেক্ট মানুষ হয়তো সে তোমার হয়তো অতটাও প্রিয় নয়, তবু তার কোনো যদি বিপদ হয় তখন তুমি অন্তর থেকে প্রার্থনা করো, তাহলে সেই প্রার্থনাটা, ওই যে প্রার্থনাটা তুমি তার জন্য ভালোটা করছো, সেই ভালো জিনিসটা কিন্তু তোমার কাছেই রিটার্ন হয়ে আসবে। এটাই বোঝাবার কথা। আর ঈশ্বর মানে এবার আমি একটু কবিতার হয়ে বলি, কবিতা অনেক কিছু বলে ফেলেছে, আমি কিন্তু অতটাও একবারে যে খুব একবারে ভালো তা নই, তবে এটা হ্যাঁ এটা প্রথম থেকেই আমি মানে মেনেছি যে কাউকে নিয়ে আলোচনা, আমি যখনই আমি ইউটিউবে এসেছি আমি তখনই প্রথম থেকে আমি ভেবে রেখেছি যে কোনো আলোচনা কাউকে নিয়ে নয়, আমার যদি আলোচনা করতেই হয় তো আমি কোনো ভালো কিছু নিয়ে আলোচনা করবো, এইটা হয়তো আমার মনের মধ্যে এসেছে। কিন্তু কবিতা একটু অনেকটা বড় করে দেখাচ্ছে, ততটাও বড় মানুষ আমি নই। আমি একদম বারবার বলি যে খুব সাধারণ, আমি গৃহবধূ, খুব সাধারণ, আমি বাড়ির সমস্ত কাজকর্ম করি, রান্না বান্না করি, আমার একটা গ্রোসারির দোকান আছে সেটাকে সামলাই, আমার বাড়িতে আমার হাজব্যান্ডের, মানে এটা আমাদের শ্বশুরমশাইয়ের কারবার, ঠাকুরের যে বিজনেসটা আছে, হ্যাঁ আমাদের এই বিজনেসটার প্রতি আমাদের অনেক শারীরিক পরিশ্রমও হয়। আমরা কেন শুধু যে লোক দিয়ে কাজ করি তা না, আমরা একে অপরের সাথে পাশে থেকে সকলের কাজ করি, কাজেই এটাতে আমাদের শারীরিক পরিশ্রম হয়। এবং সেই কারণেই আমি চেষ্টা করি যে ঈশ্বরের যদি কোনো কাজ করে থাকি, ঈশ্বরের কাজ যখন আমি করছি আমার মনটাকে আমার অবশ্যই পবিত্র রাখা উচিত। আমি যদি পবিত্র মন নিয়ে ঈশ্বরের কাজ করি তাহলে অবশ্যই এর ফল তো একটা আছেই, তাই নাই হচ্ছে ব্যাপারে। তো এটাই আমরা আমরা ফলের আশা অবশ্যই করি প্রত্যেকেই। আমরা ওই যে বললাম এখনও অনেক সাধারণ আছি, এখনও ততটাও উঁচুতে উঠতে পারিনি যে আমাদের একবারে খুব ভালো এ, আমাদের চেষ্টা করছি, বারবারই বলছি আমাদের সেই সুন্দর যে পথটা একটা সত্যিই আছে, একটা কাঁটা বেছানো পথ আমাদের, মানে ফুল বেছানো পথ আমরা পাই না, আমাদের কাঁটা বেছানো পথও চলতে হয়। তো সত্যিই একটা মানে সুন্দর ফুল বেছানো পথ আছে, সেই পথ দিয়ে হাঁটতে গেলে আমাদেরকে আগে নিজেকে সঠিক করতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এখানে অন্যের কথা গায়ে মাখবো না। অন্যরা কেউ কিছু আলোচনা করছে বলে আমিও তাদের সঙ্গে তাল মিলিয়ে সেটা করব না। আমি কখনো খারাপ দেখব না কারোর মধ্যে। আমি এটা না আমার মাকে দেখেও খানিকটা শিখেছি। আমার মাকে আমি দেখেছি ছোটো থেকে, আমার মা কখনো কাউকে খারাপ বলতোই না, বলতো না না ও তো ছোটো ওই জন্য পারে না, এরকম আর কি। কোনো দিন কারোর নামে নিন্দা করতে শুনিনি আমার মাকে যে ও ওরকম বা কিছু, আমার বাবাও এরকম। তা এই হিসেব করেই আমরা, আমি ছোটো থেকেই এটা জানতাম যে হ্যাঁ অপরের অপরকে নিয়ে সমালোচনা করা মানে হচ্ছে ওটা, আমি এইটা সাধারণভাবে বুঝতাম যে সেটা হচ্ছে আমার সময় নষ্ট। আমি যদি অপরকে নিয়ে দাঁড়িয়ে কোথাও গল্প করি বা আলোচনা করি সেটা হচ্ছে আমার সময় নষ্ট। সেই সময়টা আমি অন্য কাজে লাগাবো। সেই সময়টা যদি আমি একটা নিজের মনে মনে গুনগুন করে একটা ঠাকুরের গানও গাই, আমার বোধহয় ভালো হবে। হুম, ঈশ্বরের কাছে না নিজেকে সমর্পণ করা গান, মন থেকে যে গান গাই দেখবেন আমরা কিন্তু এমনি কোনো ভেবে চিনতে এরমভাবে না, যখন অন্তর থেকে ভিতর থেকে একটা গান বেরোয় না, কোনো একটা ভালো মানে নিজের মনটাকেও ভালো রাখা যায়। আমি প্রত্যেককে এটা অনুরোধ করব, যার জন্য আমি সবসময় বলি যে কাজ করো, কর্ম করো, যাই করো, সুন্দর যে ধরনের গান শুনতে পছন্দ করো অবশ্যই গানটা শোনো, তাতে কিন্তু মনটা অনেকটা পবিত্র রাখা যায়। তুমি যদি ঠাকুরের গান পছন্দ করো তো ঠাকুরের গান শোনো, না হলে তুমি রবীন্দ্রসঙ্গীত শুনতে পারো, না হলে তুমি হিন্দি গানও শুনতে পারো। অনেক ভালো ভালো ভজন আছে, এমনি ভালো ভালো হিন্দি গানও আছে। হিন্দি গান মানেই তো সেটা তো তাদের মাতৃভাষা, তাদের সেইটাই যে খারাপ তা তো না, হিন্দি গানও অনেক ভালো আছে, সেগুলো শোনো। কাজেই তখন দেখবে যখনই গান শুনছো তখনই তোমার মনটা কিন্তু অন্য। তুমি যদি কোনো কিছু আঁকতে ভালোবাসো তুমি আঁকা করো, এগুলো হচ্ছে একটা পবিত্রতা। এগুলো এগুলো কি তুমি মন থেকে করছো, কোনো যে কাজকর্ম তখন তুমি মনের ভিতর থেকে আসছে তোমার সেই কাজটা। সেটা এবার ভালো কাজ হলে কি হবে, তোমাকে কিন্তু সেই ভালোটাই চিন্তা ভাবনাটা মানে এগিয়ে দেবে। কিন্তু তুমি যদি এই বসে বসে ভিডিও দেখছো কে কাকে নিয়ে আলোচনা করছে, কে কিছু একটা খারাপ দেখাচ্ছে, কোনো কিছু একটা খারাপ ছবি চলে এলো তোমার সামনে, তুমি সেটাই মন দিয়ে দেখছো, তখন কি হবে, তোমার ওই নেগেটিভ চিন্তাগুলি মাথার মধ্যে কিন্তু ঘুরতে থাকবে। তুমি দেখবে কখনো যদি কারোর সাথে বাড়ির নিচের বাড়ির লোকের সাথে বা কোনো যে কোনো কারণে যদি কারোর সাথে কখনো মনোমালিন্য হয় বা দুটো একটা তর্ক বিতর্ক হয়, সেইটা কিন্তু মাথার মধ্যে চলতে থাকে। সেই রকমই ব্যাপারটা, এটা কিন্তু সাধারণ, একদম সাধারণ, এটাকে খালি একটু বুঝে নিতে হবে। কিন্তু আমি এখনও পর্যন্ত অনেক বয়স্ক মানুষদেরও দেখছি, তারাও না এটা ব্যাপারটা বুঝতেই পারছে না যে আমরা যে এই কর্মটা আমরা করে চলেছি এটা আমাদের রিটার্ন পেতে হবে। এটা কেউ এখন চট করে কিন্তু এখনও অনেকে বুঝতে পেরেছেন, অনেকে তার ঊর্ধ্বে আছেন, আবার আমাদের মতন আছে মানুষ, আমরা বুঝি, আমরা ভালো পথে চলবার চেষ্টা করছি, কিন্তু তবুও মাঝে মাঝে ভুল হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। এবার এমন কিছু মানুষ আছে যারা একদম বুঝতেই চায় না, ভাবে এটাই জীবন, রান্না করবো, খাবো, অন্যকে নিয়ে সমালোচনা করবো, গান গাইবো, গানও গাইবে না, গান গাইলে তো মিটেই গেল ঝামেলা, গান গাইবে না, অন্যকে নিয়ে আলোচনা করবো, অন্যকে কে কী করছে, কার বাড়িতে কী রান্না হচ্ছে, এগুলো করে নিয়ে একটা আলোচনা করলাম, ব্যাস আবার রাত্রিবেলা খেলাম, রান্না করলাম, শুয়ে পড়লাম, ব্যাস এটাই জীবন, এরকম ভাবছে। কিন্তু এটা নয়, সবসময় নিজের পারপাসটাকে বুঝতে হবে যে নিশ্চয়ই পৃথিবীতে জন্মেছি যে কালে একটা তো ভালো কাজ করতে হবে। তবে আমি আর একটাও কথা বলে রাখি, মানে ভিডিওর মাধ্যমেই বললাম যে কালকে আমি দেখেছি মধু, কবিতা এরা বৃক্ষরোপণ করছে, ভীষণ ভালো লাগলো, আনন্দ হলো ভীষণ। জানি না, আমার ভীষণ ভালো লাগে। আমি ভেবেই রেখেছি, আমি তো দেখিয়ে হবে না হয়তো বা কোনো এর সাথে যোগ যোগ করে নয়, আমি আমার বাপের বাড়ি গেলে আমি এবার মনে মনে ঠিক করে রেখেছি বাপের বাড়ি গেলে আমি বেশ কিছু গাছ, কেন আমার ওখানে জায়গা আছে, আমি বেশ কিছু গাছ গিয়ে বসাবো, ইচ্ছা আছে। আমার ছোটো ছেলে গাছ বসাতে ভালোবাসে, বড় ছেলেও ভালোবাসে। আমি ভেবেই রেখেছি যে এবারে যখন যাব, হ্যাঁ সুন্দর করে ওখানে গিয়ে কটা গাছ বসাবো। জানি না দেখাতে পারবো কিনা, সবসময় মনে থাকে না, মেন কথা হচ্ছে এটা। তো চললাম আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। দিদিভাইদের সকলকে অনুরোধ করব যে আমি যে বিষয়টা দিচ্ছি তার উপর আমি ঠিকঠাক বলতে পারলাম কিনা তোমরা শুনলে অবশ্যই একটুখানি বলো। চললাম আজকে পর্যন্ত।